আমরা ফিলি/স্তিন টাইম জোনে ঢুকেছি, শেষ জাহাজ আটকের আগে ভিডিও বার্তায় শহিদুল আলম। ফিলিস্তিনের গাজা অভিমুখে যাত্রা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল মাসুদ ফ্লোটিলার কাছ থেকে আলাদা অবস্থানে আছেন বলে জানিয়েছেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রশিল্পী শহিদুল আলম। আজ শুক্রবার দুপুরে ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি একথা বলেছেন। তবে শহিদুল আলমের এই ভিডিও বার্তা ফেসবুকে দেওয়ার কিছুক্ষণ পর আজ সুমুদ ফ্লোটিলার সর্বশেষ জাহাজও আটক করেছে ইসরায়েলি বাহিনী। জাহাজ আটক হওয়ার আগে গাজামুখী নৌযান থেকে দেওয়া ভিডিও বার্তায় শহিদুল আলম বলেন, আজ ৩রা অক্টোবর ২০২৫, দেখতেই পাচ্ছেন ঝকঝকা রোদ। আজ আমরা ফিলি/স্তিন টাইম জোনে এসেছি। সুমুদ ফ্লোটিলায় যারা গিয়েছিলেন তারা ভিন্নভাবে গিয়েছিলেন, আমরা আলাদাভাবে যাচ্ছি। এভাবেই আমাদের পরিকল্পনা ছিল যে ওদের ওপর কিছু হলেও আমরা যেন এগিয়ে যেতে পারি। জানতে পেরেছি ইসরায়েল তাদের সব জাহাজ আটক করেছে। অনেক বড় জাহাজ নিয়ে এগিয়ে যাচ্ছেন জানিয়ে শহিদুল আলম বলেন, আমাদেরটা সবচেয়ে বড় জাহাজ। আমাদের সঙ্গে আরও ৮টি ছোট নৌকা পাড়ি দিয়েছিল, তারা আমাদের একটু আগে পাড়ি দিয়েছিল। আমরা সহ এই মুহূর্তে মোট ৯টি যানবাহন মুক্ত আছে। আমরা আজ ফিলি/স্তিন টাইম জোনে এসেছি, এখনও দূরত্ব আছে।